আজকে কিন্তু ইফতার পার্টি করিনি আমরা। দুস্থ মানুষের মধ্যে আমাদের নেতার নির্দেশে বিভিন্ন স্পটে আমরা দুস্থ মানুষের কাছে ইফতার বিতরণ করেছি। প্রফেসর ইউনূস সাহেবের আন্ডারে যে সরকার গঠিত হয়েছে, আমার অনুরোধ থাকবে আপনারা অতি সত্বর সংস্কার করে ইলেকশনের ব্যবস্থা করেন।
সুন্দরভাবে নিরিবিলি পরিবেশে একে অন্যকে সহযোগিতার মাধ্যমে সুন্দর একটা ইফতার মাহফিল আয়োজন করতে পেরেছি হিসাবে আমরা অত্যন্ত আনন্দিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে বালাগঞ্জ উপজেলা বিএনপির উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে ইফতার সামগ্রী বিতরণের কর্মসূচি আমরা শুরু করি।
আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা বিগত দিনে ইফতার পার্টি করেছি, এই অডিটোরিয়ামে করেছি, বিভিন্ন হলে করেছি, কিন্তু আজকের প্রোগ্রামটা আমাদের একটু ভিন্ন। আমাদের নেতার নির্দেশ সাধারণ জনগণকে নিয়ে আমরা ইফতার করার জন্য।
সেই নির্বাচনেও আপনারা আমাদের সাথে থাকবেন।
আমাদের আজকের এই স্পটে এই
আমরা তার কোনো প্রতিউত্তর আমরা এখনো দেই নাই।
দর্শক, আমরা এ পর্যায়ে কথা বলবো বালাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি এবং সিলেট জেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব কামরুল হুদা জায়গিরদারের সাথে। জনাব কামরুল হুদা জায়গিরদার, আপনি দীর্ঘদিন বৈরী পরিবেশে এই বালাগঞ্জে বিএনপির নেতৃত্ব দিয়েছেন, এরপর সিলেট জেলা বিএনপির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তো আজকের এই দিনে আমরা দেখলাম যে এখানে আপনাদের দলীয় নেতাকর্মীদের নিয়ে একটি প্রাণবন্ত ইফতার মাহফিল আলোচনা সভা হয়েছে। তো আজকের এই দিনে আপনার বক্তব্যটুকু আমাদের দর্শকদের বলুন।
ধন্যবাদ আপনাকে। আমি এই থানায় 10 বছর প্রেসিডেন্ট ছিলাম, যখন স্বৈরাচার সরকার এই দেশে ছিল। 17 বছর আমরা নির্যাতিত। এই 17 বছরের মধ্যে 10 বছরই আমি এই বালাগঞ্জের সভাপতি ছিলাম। তারপরে জেলার আহ্বায়ক নিযুক্ত হই। 18টি কমিটি আমি করেছি। স্বৈরাচার সরকারের সাথে একরকম যুদ্ধ করেই প্রত্যেকটা উপজেলায় আমাকে যেতে হয়েছে এবং প্রত্যেকটা আমি 106টা ইউনিয়নের মধ্যে অন্তত 70টা ইউনিয়নে গিয়েছি। বহু কষ্ট করে পুলিশ এবং আওয়ামী লীগ সন্ত্রাসীদের মোকাবিলা করে আমাকে সম্মেলন করতে হয়েছে। বালাগঞ্জের অবস্থা আপনারা ভালোভাবেই জানেন। আমি যতটুকু আমার সাধ্য মতো 10 বছর চালিয়েছি, এখন রব্বানী সাহেব চালাচ্ছেন। আসলে কোনো অনুষ্ঠান না, এটা দুস্থ মানুষদেরকে ইফতার খাওয়ানো। পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া এই দেশ শান্তি করা খুবই দুঃসাধ্য ব্যাপার। এটা আমার অনুরোধ থাকবে, অতি সত্বর সংস্কার করুন।
মানে এই জনগণের কাছে ক্ষমতা দিতে হলে এর পথ কি? পথ কি?
পথ হচ্ছে আপনারা অতি সত্বর সংস্কার করে ইলেকশনের ব্যবস্থা করেন, যেটা 18 সাল, 24 সাল, এইগুলা 14 সাল আপনাদের সামনেই হয়েছে, রাতের অন্ধকারে ভোট হয়েছে। 18 সালে আমার এই থানার ছাত্রদলের সেক্রেটারিকে প্রকাশ্যে আজিজপুর বাজারে সেন্টারে গুলি করে হত্যা করা হয়েছে। এটার আমি তীব্র নিন্দা জানাইছি এবং এটার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার নিষ্পত্তি করার জন্য, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমাদের নেতা এম ইলিয়াস আলী সাহেব কোথায় আছেন আল্লাহ তাআলাই ভালো জানেন। আমাদের অনুরোধ থাকবে, যেহেতু Ayna করে পাওয়া যায় নাই, আমরা জেনেছি যে ভারতে আরও Ayna আছে, আমাদের নেতাকে যেন অনতিবিলম্বে সুস্থ অবস্থায় ফেরত দেওয়া হয় এবং অনতিবিলম্বে ইলেকশনের ব্যবস্থা করা হয়।
দর্শক, এ পর্যায়ে আমরা বক্তব্য জানবো বালাগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলহাজ গুলাম রব্বানীর কাছ থেকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া। আপনারা সবাই জানেন, এর আগেও মিডিয়ার নেতৃবৃন্দ, যে আমরা প্রত্যেকটি উপজেলায় কেন্দ্রের নির্দেশের আগে আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা সুন্দর একটা ইফতার মহফিল করব প্রত্যেকটা উপজেলায় ওয়ার্ড পর্যায়ে। কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান চিন্তা করেছেন যে দেশের সাধারণ মানুষকে কিভাবে ইফতার বিতরণ করা যায়, কিভাবে সাধারণ মানুষের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী পৌঁছতে পারে, কিভাবে তাদেরকে নিয়ে ইফতার করতে পারে, সেই নির্দেশে আমরা আজকে বালাগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে কয়েকটা স্পটের মধ্যে দুইটা মসজিদ, আরও দুইটা বাজারে বিভিন্ন স্পটে আমরা ইফতার বিতরণ করা শুরু করেছি। এতে উপস্থিত ছিলেন আমাদের জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী সহ বালাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সিলেট জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, আমাদের মুরব্বী, উনিও উপস্থিত হয়েছেন জনাব আব্দুল কামরুল হুদা জায়গিরদার সাহেব সহ উপজেলা এবং জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে নিয়ে আমরা বিভিন্ন স্পটে ইফতার বিতরণ সহ শেষ পর্যন্ত আমরা অডিটোরিয়ামে এসে সুন্দরভাবে নিরিবিলি পরিবেশে একে অন্যকে সহযোগিতার মাধ্যমে সুন্দর একটা ইফতার মহফিল আয়োজন করতে পেরেছি হিসাবে আমরা অত্যন্ত আনন্দিত এবং দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে আগামী রমজানের বাকি দিনগুলো সুন্দরভাবে মাগফিরাত এবং নাজাতের দিনগুলো যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মোতাবেক পালন করতে পারি এবং আল্লাহ তাআলার জন্য আমাদেরকে নেক হায়াত দেন। এর সাথে সাথে আমরা দোয়া করি আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যেন সুস্থ অবস্থায় থেকে আগামী রাষ্ট্রের একজন অভিভাবক হিসাবে, একজন রাষ্ট্রনায়ক হিসাবে এসে আমাদেরকে দায়িত্ব পালন করে দেশের সুন্দর এবং সুষ্ঠু আগামী দিনে মানুষের যে আশা আকাঙ্ক্ষা, বিগত দিনে মানুষে যে আশা আকাঙ্ক্ষা হরণ করেছে এই স্বৈরাচারী সরকার, তা যেন আবার মানুষে ফিরে পায়, সেই আশায় বাংলাদেশের 17 কোটি মানুষ অপেক্ষা করছে। কার জন্য? দেশনায়ক তারেক রহমানের জন্য। এর সাথে সাথে আমাদের নেত্রী, আপনারা জানেন সবাই অসুস্থ, চিকিৎসা অবস্থায় ইংল্যান্ডে আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন উনিকে সুস্থতা দান করেন। আমাদের নেতা এম ইলিয়াস আলী যেখানেই গুমনাম কারাগারে আছেন না কেন, এখনও বিশ্বাস করি স্বৈরাচারের পতন হয়েছে, নিশ্চয়ই আমাদের নেতা আমাদের মধ্যে ফিরে আসবে, এই আশা আমরা ব্যক্ত করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা যে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে বালাগঞ্জ উপজেলা বিএনপির উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে ইফতার সামগ্রী বিতরণের কর্মসূচি আমরা শুরু করি। আমরা আসরের নামাজ পড়ে পূর্ব বাজার জামে মসজিদ থেকে আমরা আমাদের এই কর্মসূচির যাত্রা শুরু করি। এখানে উপস্থিত ছিলেন আমাদের সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, সাবেক আহ্বায়ক জনাব কামরুল হুদা জায়গিদার, আমাদের উপজেলা বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ গুলাম রব্বানী সাহেব সহ আমার ছয়টি ইউনিয়নের প্রত্যেক ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এবং আমার উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল হোসেন শেফুল সহ আমরা অসংখ্য নেতৃবৃন্দ আমাদের এই জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুমের চৌধুরীর সাথে থেকে আমরা সাধারণ মানুষের মধ্যে এবং যারা মুসল্লিরা ছিলেন মসজিদের মুসল্লিদের মধ্যেও আমরা আজকে এই ইফতার সামগ্রী বিতরণ করি অত্যন্ত সুন্দরভাবে এবং শৃঙ্খলাবদ্ধভাবে। আমরা বালাগঞ্জ বাজারের চারটা পয়েন্টে আমরা এই ইফতার সামগ্রীগুলা বিতরণ করে আমরা ইফতারের আগ মুহূর্তে আমরা এখানে এসে আমাদের নেতৃবৃন্দের সাথে নিয়ে আরও যারা আমাদের সাথে ছিলেন এদেরকে নিয়ে আমরা আসলে সংক্ষিপ্ত পরিসরে এখানে আমরা ইফতার মাহফিল করেছি। আমাদের মূল প্রোগ্রাম ছিল চারটা স্পটে ইফতার বিতরণ করা। আমাদের নেতার তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমরা সেটা পালন করতে সক্ষম হয়েছি এবং ইনশাআল্লাহ এবং সফলভাবে আমরা সেটা বাস্তবায়ন করেছি। আজ বালাগঞ্জর প্রত্যেকটা মানুষ দেখেছে আমরা সুশৃঙ্খলবদ্ধভাবে বালাগঞ্জ উপজেলা বিএনপি ঐক্যবদ্ধভাবে আমরা সেইগুলা মানুষের কাছে পৌঁছে দিয়েছি। আর আমরা পৌঁছে দিয়ে আজকে আমরা একত্রে ঈদ ইফতার করে আমরা অত্যন্ত খুশি হয়েছি যে এইরকম একটি কর্মসূচি আমরা আসলে সবাই ঐক্যবদ্ধভাবে পালন করতে পেরেছি। এর জন্য আমরা দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের মানুষের আস্থার প্রতীক, বিশ্বাসের প্রতীক, আস্থার ঠিকানা হচ্ছে আমাদের নেতা তারেক রহমান, বেগম খালেদা জিয়া। ইনশাআল্লাহ আগামীতে যে কোন ধরনের নির্বাচন হোক আর বিভিন্ন কর্মসূচি হোক, মানুষের উন্নয়নের যে কোন কর্মসূচিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে সেটা পালন করবে, আমাদের বিশ্বাস। আমরা অতদিন এই ফেসিবাদী আমাদেরকে যেভাবে শোষণ করেছে, আমাদেরকে যেভাবে নির্যাতন করেছে, আমাদেরকে যেভাবে জেল জুলুম, আমাদেরকে শারীরিকভাবে নির্যাতন করেছে, জেল জুলুম কাটিয়েছে, সেটাকে আমরা এখন এই দেশের মানুষের বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশের মানুষ এই ফেসিবাদীর চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে এবং সেই আওয়ামী লীগের ইতিমধ্যে মৃত্যু ঘটেছে এবং সেই শেখ হাসিনার সেই দাফন দিল্লিতে হয়েছে। আপনারা জানেন, সেই দিল্লিতে শেখ হাসিনার দাফন হয়েছে। এই দেশে আর আওয়ামী কোনো পুনরাবৃত্তি ঘটবে না। আমরা জাতীয়তাবাদী দল মানুষের কাছে যাব, মানুষের ভালোবাসা এবং আস্থা নিয়ে আমরা দেশ পরিচালনা করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আছি।
আমরা আজকে এই সুন্দর একটি অনুষ্ঠান করতে পেরেছি আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে। আমরা বিগত দিনে ইফতার পার্টি করেছি, এই অডিটোরিয়ামে করেছি, বিভিন্ন হলে করেছি, কিন্তু আজকের প্রোগ্রামটা আমাদের একটু ভিন্ন। আমাদের নেতার নির্দেশ, আমরা সাধারণ মানুষদেরকে নিয়ে, সাধারণ জনগণকে নিয়ে আমরা ইফতার করার জন্য। এজন্য আমরা বালাগঞ্জের বিভিন্ন পয়েন্টে আজকের এই আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে আমরা সাধারণ মানুষের কাছে ইফতার সামগ্রী বিতরণ করেছি। পরিশেষে আমাদের যা নেতাকর্মী ছিল সবাইকে নিয়ে আমরা আজকের এই আয়োজন এখানে শেষ পর্যায়ে আমাদের উপজেলা এবং জেলার নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা এই এম এ খান অডিটোরিয়ামে আমরা দোয়ার মাধ্যমে আমরা আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি। আমাদের নেত্রী বর্তমানে যুক্তরাজ্যে চিকিৎসাধীন রয়েছেন এবং এই দেশের জনগণের জন্য আমরা দোয়া করেছি যাতে অতি সত্বর আমাদের একটি গণতান্ত্রিক সরকার এই দেশের ক্ষমতায় আসীন হয় আর এই দেশের জনগণ যাতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে পায়, এইটাই আমরা দোয়া করেছি আল্লাহ রব্বুল আলমীর কাছে। আর আমরা সবাই যে সময় ইফতার করেছি, আমাদের অত্যন্ত ভালো লেগেছে। দীর্ঘদিন পর আমরা উপজেলা বিএনপির সব নেতৃবৃন্দ একসাথে হয়ে ইফতার সামগ্রী বিতরণ করে পরিশেষে আমরা ইফতার করেছি।